আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিড়ালের মুখ দিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে লালা ঝরে, বিড়ালের ঠোঁটগুলো হচ্ছে ফুলে গেছে এবং ওর বডির টেম্পারেচারও অনেক বেশি বেড়ে গেছে। এই সমস্যাটা আলটিমেটলি কেন হয় এই বিষয়টাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা সাধারণত একটা একটা পয়েন্ট করে আলটিমেটলি আলোচনা করার চেষ্টা করব যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। প্রথমে চলুন জেনে নেই হচ্ছে বিড়ালের মুখ দিয়ে কেন লালা ঝরে। বিড়ালের মুখ দিয়ে লালা ঝরা এবং ওর ঠোঁটটা ফুলে যাওয়ার পিছনে মেইন কারণই হচ্ছে ব্যাকটেরিয়া অথবা ভাইরাল ইনফেকশন। ব্যাকটেরিয়া জনিত ইনফেকশনটাই সাধারণত এখানে খুব বেশি পরিমাণে কাজ করে থাকে। যে ওর মুখে কোনো একটা ক্ষত হইছে, ধরেন যে কোনো কিছুই শক্ত একটা কিছু খাইতে গেছিলো, ওইটাতে একটা আঘাত পাইছে, যার কারণে মাড়িতে বা এই সাইডে আঘাত পায়, সেইখানে হচ্ছে আস্তে আস্তে ব্যাকটেরিয়াল ইনফেকশন করতে করতে ওইটা পরবর্তীতে ওর এই সমস্যাটা তৈরি হইছে। এই কারণেই হচ্ছে মানে মুখের বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা থাকলেই ওর দেখবেন যে মুখ দিয়ে হচ্ছে লালা ঝরতে থাকে এবং ঠোঁটে যদি কোনো পোকা বা এই জাতীয় কিছু কামড় দেয় তখন দেখবেন যে আস্তে আস্তে ঠোঁটটাও খুব বেশি পরিমাণে ফুলে যাইতেছে। এখন এটা পোকা কামড় দিচ্ছে বা এই জাতীয় কিছু হইলে আপনি দেখবেন যে যেই জায়গাটায় কামড় দিচ্ছে ওই জায়গাটাই খুব বেশি পরিমাণে ফুলে গেছে। আর এটা যদি সারা বডির কোনো ইনফেকশন হয়ে থাকে তখন তার ঠোঁটের একটা জায়গা ফুলবে না, তখন ওই ঠোঁট পুরোটাই হচ্ছে আলটিমেটলি ফুলে যাবে। এই জন্য পোকায় কামড় দেওয়াটা এটা সাধারণত আলাদা করা যায় যে উপরের ঠোঁট অথবা নিচের ঠোঁট যে কোনো একটা ঠোঁটই যদি খুব বেশি পরিমাণে ফুলে যায় তখন আমরা সাধারণত বুঝি যে বিষাক্ত কোনো পোকা বা এই জাতীয় কোনো কিছু হয়তো বা ওকে কামড় দিচ্ছে। আর যদি দুইটা ঠোঁটই সমানভাবে মানে পুরো মুখ যদি একদম ফুলে যায় তখন আমরা বুঝি যে ঠিক আছে, এটা হয়তো বা বিষাক্ত কিছু না, এটা ওর বডির ভিতরেরই কোনো একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন যেটার প্রতি সাড়া দিতে গিয়ে আলটিমেটলি এই সমস্যাটা তৈরি হয়েছে। আপনাদেরকে তো বললামই তাহলে কি কি কারণে এটা তৈরি হইতে পারে। দাঁতে বা মাড়িতে যদি কোনো কিছুতে সমস্যা থাকে অথবা কোনো পোকামাকড় যদি কামড় দেয় তাহলে এই দুইটা কারণেই সাধারণত ওদের এই ঠোঁট ফুলে যায় আর মুখ দিয়ে লালা ঝরে। আর এইটার প্রতিক্রিয়া স্বরূপই আলটিমেটলি ওদের বডিতে প্রচুর পরিমাণে কাঁপুনি দিয়ে জ্বর আসে। এখন চলুন তাহলে আমরা এখানে কি করতে পারি। ওই যে বললাম যে মুখে কোনো ধরনের ক্ষত বা এ জাতীয় যদি কিছু তৈরি হয় তাহলে আমরা সাধারণত ওকে অ্যান্টিবায়োটিক দিব। একটা অ্যান্টিবায়োটিকের ট্রিটমেন্ট যদি আপনি 5 থেকে 7 দিনের মতো করান তখন দেখবেন যে ওর এই জ্বরটাও আস্তে আস্তে কমে যাচ্ছে এবং মুখে যে ক্ষতটা ছিল ওই ক্ষতটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাইতেছে, বা ওর বডিতে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে সেই ইনফেকশনটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। আর একটা হচ্ছে এই জায়গাটা তো ফুলে গেছে বা ক্ষত হয়েছে, ব্যথা আসছে প্রচুর পরিমাণে, এই জন্য আমরা করবো কি ওকে একটা ব্যথানাশক ওষুধ দিব। এখন ব্যথানাশক ওষুধ হিসেবে নাপাকে ব্যবহার করা যাবে না, কারণ আপনারা জানেন যে বিড়াল আলটিমেটলি নাপা সহ্য করতে পারে না। নাপা হচ্ছে ওদের জন্য একটা টক্সিসিটি বা বিষ আপনি বলতে পারেন, ওদের বডিতে এটা বিষাক্ততা রূপে ক্রিয়া করে। এই জন্য নাপা বাদে আমরা অন্য কোনো হচ্ছে একটা ব্যথানাশক ওষুধের জন্য ব্যবহার করব। আর সাথে এটা ব্যাকটেরিয়াল যে কোনো ইনফেকশনের কারণে যদি ওর এই জ্বর এসে থাকে বা ওই জায়গাটা ফুলে যায় থাকে, এই জন্য আমরা সাধারণত একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব।
আর মুখে কোনো ক্ষত হইলে তো ও তখন খাবারটা খাইতে চাবে না। শক্ত কোনো খাবার না দিয়ে ওদেরকে চেষ্টা করবেন চিকেন স্টক বা একদম ব্লেন্ড করা এ জাতীয় খাবারগুলো আলটিমেটলি ওকে দেওয়ার, মানে হচ্ছে পুরোদমেই তরল যে খাবারগুলোর কথা আমরা বলে থাকি সেই তরল খাবারগুলো আলটিমেটলি ওর জন্য ব্যবহার করার চেষ্টা করবেন। আর ও যদি মুখে একদমই খাইতে না পারে তখন সাধারণত ওকে ওই যে প্রতিদিন আমরা 30 থেকে 35 মিলিলিটার আলটিমেটলি স্যালাইন ওকে পুশ করে দিব, ডিএনএস যে স্যালাইনটা আছে এটা দিব, আর সাথে হচ্ছে একটা ভিটামিন জাতীয় কিছু দিব, যাতে করে ও এই টাইমটায় মানে মাঝখানের এই 5 থেকে 7 দিন যতদিন না ও সেরে উঠতেছে এই টাইমটায় না খাইলেও যেন ওর বডিতে আলটিমেটলি পুষ্টি বা শক্তির কোনো ঘাটতি না তৈরি হয়। তো আপনাদের যদি এ জাতীয় কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব খুব স্বল্প খরচে মাত্র 350 টাকা ভিজিট নিয়ে আপনাদেরকে খুব ভালো একটা পরামর্শ দেওয়ার, যাতে করে আপনাদের এই বিড়ালটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় বা সুস্থ থাকে, সেই বিষয়টাকে নিশ্চিত করার চেষ্টা করব। এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।